পঞ্চম শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর ইংলিশ সমাধান করব। তো দেখাবো ইংলিশের সাজেশন, ঠিক আছে? পঞ্চম শ্রেণীর ইংলিশ ফাইনাল পরীক্ষা সাজেশন দেখাবো 2025 সালের। তো আমি তোমাদের বলে রাখি যে আমার সাথে তোমরা অনেকে যোগাযোগ করতে চাও, তো আমার সাথে যোগাযোগ করতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। তো যেহেতু ফাইনাল পরীক্ষা সাজেশন প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত তোমাদের আসবে, তো আমি তোমাদের প্রথমে বইয়ের থেকে কিছু ইম্পর্টেন্টগুলো দেখাবো, কোনগুলো আসবে, এবং তারপরে দেখাবো হচ্ছে আমি কিছু টেস্ট পেপার থেকে মডেল টেস্ট সংগ্রহ করেছি ইম্পর্টেন্ট। তো তারপরে আমি ওইগুলো তোমাদের দেখাবো। তো তোমরা প্রথমে বইয়েরগুলোও করবা এবং সময় থাকলে ওই টেস্ট পেপারগুলোও করবা, কারণ এক এক স্কুলে এক এক রকমের প্রশ্ন আসবে, ঠিক আছে? বইয়ের থেকেও আমি ইম্পর্টেন্ট দেখাবো এবং ওই টেস্ট পেপার থেকে। তো এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার আমি তোমাদের বলিনি 2, ঠিক আছে? 2 নাম্বারে দেখো তোমাদের পৃষ্ঠায় এই গল্পটি আছে। তো এই গল্পটি যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে তোমাদের এই প্রশ্নটি হুবহু এই প্রশ্নটি তোমাদের থাকবে, এই সমস্ত প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে লাগবে। তো এগুলা কমপ্লিট করবা। তারপরে তোমাদের দেখো এখানে যদি তোমাদের এই গল্পটি হুবহু পরীক্ষায় আসে তাহলে তোমাদের এই প্রশ্নটি তোমাদের সব কটি কমপ্লিট করতে হবে, এগুলা তোমাদের প্রশ্ন কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তারপরে আমরা চলে যাব নেক্সটে। তো নেক্সট থেকে আমরা দেখব যে এই গল্পটি যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে তোমাদের এই প্রশ্নগুলো কমপ্লিট করতে হবে। তো তোমরা এই প্রথম তিনটি গল্প করবে, এগুলো ইম্পর্টেন্ট আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব। তো নেক্সট থেকে দেখব আমাদের কোনগুলো ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? এই যে আমরা এই গল্পটি দেখবো, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি গল্প। এই গল্পটি কমপ্লিট করবো এবং এই গল্পটি যদি আসে তাহলে তোমাদের হুবহু এই সেট ধরে প্রশ্ন তোমাদের চলে আসবে, ঠিক আছে? তারপরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে দেখব, স্ক্রল করে নিচে যাই। তো এখানে দেখো কিছু শূন্যস্থান আছে, এগুলো তোমরা কমপ্লিট করবা, ঠিক আছে? এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এখান থেকে দেখব যে এখান থেকে যদি এই গল্পটি আসে তাহলে তোমরা এইগুলা কমপ্লিট করবা, ঠিক আছে? কিন্তু প্রথম যে পাঁচটি গল্প তোমরা দেখতেছো, ওই প্রথম পাঁচটি গল্প থেকে একটি গল্প তোমাদের আসতে পারে। আর এখান থেকে এইগুলো কমপ্লিট করবা। শূন্যস্থান প্রত্যেকটি এখান থেকে ইম্পর্টেন্ট আছে। তারপর দেখো এখানে যে শূন্যস্থানগুলো আছে এগুলাও ইম্পর্টেন্ট, তোমরা এই সব কটি শূন্যস্থান এখান থেকে করবা। তারপরে লেটার কি আসবে আমি সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো আগে আমি এগুলা দেখিয়ে নিই। আগেরবার আমি যে লেটার দেখিয়েছি ওই লেটারটি হুবহু তোমাদের পরীক্ষায় আসছে, ঠিক আছে? তারপর আমরা নেক্সটে চলে যাব। এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাব। এই যে স্ক্রল করে নিচে যাই, এই যে দেখো এখানে তোমাদের ট্রু ফলস আছে, এই ট্রু ফলসগুলো প্রত্যেকটি তোমরা কমপ্লিট করবা, এই ট্রু ফলসগুলো ইম্পর্টেন্ট। তারপর আমরা নেক্সট গল্পে চলে যাব। এখান থেকে স্ক্রল করে নিচে যাই। দেখো এখানে আমাদের আরও কিছু ট্রু ফলস আছে, এই ট্রু ফলসগুলো তোমরা কমপ্লিট করবা এখান থেকে। তারপর এটা কমপ্লিট করার পরে আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে আমাদের টিক চিহ্ন আছে, এই টিক চিহ্ন আছে 1 আর 2, এই দুইটি টিক চিহ্ন আছে, এখান থেকে দুইটি টিক চিহ্ন কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে?
তারপরে দেখো এখানে এই যে দেখো একটি লেটার আছে, এই লেটারটি 100% ইম্পর্টেন্ট, ফ্রেন্ডকে নিয়ে 100% গ্যারান্টি বলতেছে এই লেটারটি তোমাদের আসবেই, এই ফ্রেন্ডকে নিয়ে লেটার, ঠিক আছে? এই লেটারটি তোমাদের 100% পরীক্ষায় আসবে, তো তোমরা এই লেটারটি কমপ্লিট করবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই গল্পের থেকে তোমরা এই যে দেখো এখানে ট্রু ফলস আছে, এই ট্রু ফলসগুলো তোমরা কমপ্লিট করবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে এখান থেকে নেক্সটে যাব, এই যে স্ক্রল করে নিচে যাই। এই যে এই গল্পটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো তোমাদের এই যে এখানে যে গল্পটি আছে, ঠিক আছে, এই গল্পটি থেকে এই যে এইটা তোমাদের 100% ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো কমপ্লিট করবা। এই গল্পটি যদি আসে তাহলে হুবহু তোমাদের এই প্রশ্নটি ধরে চলে আসবে, ঠিক আছে? তারপরে আমরা নেক্সটে স্ক্রল করে যাব। এই দেখো এখানে আমাদের আরও প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো সবকটি তোমরা কমপ্লিট করবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব, স্ক্রল করে নেক্সটে যাই। এই যে এখান থেকে নেক্সটে যাব, স্ক্রল করে নিচে যাব, এখান থেকে এই যে স্ক্রল করে নিচে যাই, এখান থেকে আমরা দেখব কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো তোমরা সব কয়টি পড়ার চেষ্টা করবা। তারপরে দেখো এখান থেকে আমাদের কিছু শূন্যস্থান দিয়েছে, এই শূন্যস্থানগুলো তোমরা এখান থেকে কমপ্লিট করবা। তারপরে এখানে যে আমাদের একটি বক্স পূরণ করতে বলেছে, এই যে এর মধ্যে থেকে উত্তরগুলো নিয়ে, ঠিক আছে? তারপরে এগুলো তোমরা কমপ্লিট করবা এখান থেকে। এইগুলো করার পরে আমি তোমাদের আরও দেখাবো টেস্ট পেপার থেকে তোমাদের, ঠিক আছে? এখানে দেখো আগে বই থেকে দেখাবো, এখানে যে ট্রু ফলস এগুলো কমপ্লিট করবা। তারপরে দেখো এখানে আমাদের এই যে আবারও সেন্টেন্স দিয়েছে, এই সেন্টেন্সগুলো কমপ্লিট করবা, ঠিক আছে? তো এই সেন্টেন্সগুলো কমপ্লিট করার পরে আমরা কিন্তু এই যে নেক্সটে চলে যাব, এই যে স্ক্রল করে নিচে চলে যাব, এখান থেকে দেখবো আমাদের কোনগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো দেখো এখান থেকে আমরা তোমাদের দেখাবো। এই দেখো এখানে আমাদের কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো তোমরা কমপ্লিট করবে, এগুলো ইম্পর্টেন্ট। তারপরে এখানে দেখো কিছু সেন্টেন্স আছে, এই সেন্টেন্সগুলো কমপ্লিট করবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব, এই যে নেক্সটে চলে যাই, স্ক্রল করে নিচে চলে যাব। আর তোমাদের আমি কিছুই দেখাবো। এখান থেকে দেখো এই যে এনাকে নিয়ে কিছু প্রশ্ন আছে, ঠিক আছে? এই প্রশ্নগুলো তোমরা 100% কমপ্লিট করবে, এগুলো ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে এই যে দেখো কিছু টিক চিহ্ন আছে আমাদের, এই টিক চিহ্ন 1 2 3টি যে টিক 4টি আছে, এই টিক চিহ্ন কয়টি প্রত্যেকটি তোমাদের কমপ্লিট করতে হবে। তারপরে এখানে দেখো এগুলো করা লাগবে না। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এখানে আমাদের আরও কিছু টিক চিহ্ন দিয়েছে, এগুলো প্রত্যেকটি আমরা কমপ্লিট করব টিক চিহ্ন। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব। এই যে স্ক্রল করে নিচে চলে যাই। আমি তোমাদের মডেল টেস্টও দেখাবো, আগে বই থেকে দেখিনি কোনগুলো বইয়ের থেকে ইম্পর্টেন্ট, তারপরে বইয়ের পরে দেখাবো হচ্ছে টেস্ট পেপার থেকে। তো দেখো এখানে আমাদের টিক চিহ্ন দিয়েছে, প্রত্যেকটি টিক চিহ্ন তোমরা এইখান থেকে কমপ্লিট করবা। তারপরে চলে যাব আমরা এই গল্পে। এই গল্প থেকে দেখো আমাদের আরও কিছু টিক চিহ্ন দিয়েছে, এই গল্পের থেকেও টিক চিহ্ন কটি তোমরা কমপ্লিট করবা। তারপরে দেখো এখানে কিন্তু আমাদের আর কিছু নেই, ঠিক আছে, শেষ। এখন আমি তোমাদের মডেল টেস্ট দেখাবো, কারণ পরীক্ষার আগে তোমাদের একটি মডেল টেস্ট বের হয়, ওই মডেল টেস্ট থেকে আমি তোমাদের দেখাবো লেটার, তারপরে তোমাদের ইংলিশে একটি ফর্ম পূরণ আসবে, এগুলো দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো আমি মডেল টেস্ট 9-এ চলে এসেছি। এটা হচ্ছে পরীক্ষার আগে তোমাদের যে টেস্ট পেপার বেরোয় সেটা থেকে, ঠিক আছে। তোমরা এখান থেকে দেখে নাও। প্রথমে তোমাদের একটি প্যাসেজ থাকবে, এই যে এরকম প্যাসেজ থাকবে। তারপরে তোমাদের 2 নাম্বার এরকম এটা পূরণ করা থাকবে, তোমরা এগুলা করে নিও। তারপরে 2 নাম্বারে থাকবে ট্রু ফলস, ঠিক আছে, 2 নাম্বারে যে ট্রু ফলস থাকবে। তারপরে 3 নাম্বারে থাকবে হচ্ছে তোমাদের এই প্রশ্ন, ঠিক আছে। তারপরে তোমাদের 4 নাম্বারে থাকবে হচ্ছে এই যে এইগুলা, এই যে কম্পোজিশন, ঠিক আছে, এই কম্পোজিশন এটা আসবে। Your last club compare by answering the following questions, ঠিক আছে, এইগুলা। তারপরে 5 নাম্বারে তোমাদের এরকম টেবিল থাকবে, এমন আছে তোমাদের হুবহু এই 9 নাম্বার মডেলটাও চলে আসতে পারে, ঠিক আছে, আমি যেহেতু মডেল দেখাচ্ছি। তারপরে 6 নাম্বারে তোমাদের এরকম একটি থাকবে। তারপরে 7 নাম্বারে থাকবে রিয়ারেন্স। তারপর 8 নাম্বারে থাকবে, আমি দেখাই, এই যে দেখো 8 নাম্বারে তোমাদের কি থাকবে, এই যে 8 নাম্বারে থাকবে এটা। তারপরে 8 নাম্বারের পরে 9 নাম্বারে থাকবে হচ্ছে সেন্টেন্স ক্যাপিটাল লেটার। তারপরে 10 নাম্বারে থাকবে হচ্ছে এটা। তারপরে এই যে 11 নাম্বারে থাকবে হচ্ছে এইগুলা। তারপরে 11 নাম্বারে তোমাদের এটা থাকবে। 12 নাম্বারে তোমাদের লেটার আসবে, যে ফ্রেন্ডকে নিয়ে বলছিলাম, এই দেখো এই যে ফ্রেন্ডকে নিয়ে লেটার, ঠিক আছে। তারপরে সর্বশেষ তোমাদের 13 নাম্বারে কিন্তু এরকম একটি ফর্ম থাকবে, এখানে তোমার নাম, ফাদার্স নেম, মাদার্স নেম, স্কুলের নাম, তারপরে কোন ক্লাস, এই যে তোমাদের হুবহু এই 13 নাম্বার এরকম থাকবে। দেখো এখানে যদি নাম দেওয়া থাকে রিডিংয়ের মধ্যে, তাহলে যে নাম দেওয়া থাকবে সেই নাম তোমরা দিবা। এই রিডিংয়ের মধ্যে ফাদার্স নেম দেখো দেওয়া আছে, এই দেখো এই যে ফাদার্স নেম দেওয়া আছে এই যে এটা, আর মাদার্স নেম দেওয়া আছে হচ্ছে এই যে এটা, ঠিক আছে। তাহলে ফাদার্স নেম মাদার্স নেম এখানে যা থাকবে তোমরা তাই দিবা, ঠিক আছে। এখানে রিডিংয়ের মধ্যে যা থাকবে হুবহু এমন আছে তোমাদের এই সেট ধরে চলে আসতে পারে। এখন আমি তোমাদের মডেল 10 দেখাবো। তো মডেল 10 যদি তোমরা করতে চাও, দেখো এক প্রথমে এরকম একটি প্যাসেজ থাকবে, তারপরে প্যাসেজের পরে তোমাদের এই যে 1 নাম্বারে থাকবে এরকম টিক চিহ্ন, ঠিক আছে। বইয়ের থেকেও কারোর আসতে পারে, আবার কারোর মডেল টেস্ট থেকেও আসতে পারে। আমি তোমাদের বইও দেখিয়েছি এবং মডেল টেস্টও দেখিয়েছি। তো দুইটার মধ্যে থেকে তোমরা দুইটাই করবা, যে কোনো একটি। এমন আছে এই পুরো মডেল টেস্ট তোমাদের কমন পড়ে যেতে পারে, ঠিক আছে। এটা আমরা পরীক্ষার আগে যে মডেল টেস্ট বেরোয় সেখান থেকে আমি সংগ্রহ করেছি মেন কয়টা। তো প্রথমে এখানে টিক চিহ্ন থাকবে তোমাদের, তারপরে এই যে 2 নাম্বারে থাকবে হচ্ছে তোমাদের ট্রু ফলস। তো 2-এর পরে আমি আরও দেখাই, এই যে এই যে ট্রু ফলস বাকি কয়টা, ওইখানে দুইটা ছিল আর বাকি কয়টা এই যে। তারপরে 3 নম্বরে তোমাদের থাকবে হচ্ছে এরকম প্রশ্ন, 4 নম্বরে তোমাদের থাকবে হচ্ছে কম্পোজিশন, ঠিক আছে? কম্পোজিশনে যেখানে দেওয়া আছে এইটা আসবে। আর তোমরা যদি এগুলোর না বুঝো, অ্যান্সার না পাও, এগুলোর অ্যান্সার তো দেওয়া না, আমি শুধু তোমাদের মডেল টেস্ট দেখাচ্ছি, আমি তো কোনো উত্তর দেখাচ্ছি না। আর উত্তরটা যদি পেতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজে গিয়ে আমাকে মেসেজ দিও যে আপু এইটার উত্তর চাই, নাম বলে দিতে হবে যে 9 নাম্বার কি 10 নাম্বার কত নাম্বার মডেল টেস্টের, তাহলে আমি উত্তর ওইখানে দিয়ে দেবো, ঠিক আছে? আর তোমরা যদি নিজেরাই পারো, নিজেদের তো টেস্ট পেপার আছেই, তো ওইখান থেকেও পড়ে নিতে পারো। তারপরে 5 নাম্বারে তোমাদের এরকম টেবিল আসবে একটা, ঠিক আছে? তারপরে 6 নাম্বারে এরকম আরও একটি টেবিল আসবে, এই যে। তারপরে 7 নাম্বারে আসবে তোমাদের রিয়ারেঞ্জ, ঠিক আছে? তারপরে এই যে 7-এর হচ্ছে আরও C E C D E number, এবং 8 নাম্বারে তোমাদের আসবে হচ্ছে এটা। তারপরে 9 নাম্বারে তোমাদের আসবে হচ্ছে ক্যাপিটাল লেটার। তারপরে 10 নাম্বারে এরকম একটি বক্স আসবে, 11 নাম্বারে তোমাদের এইগুলো আসবে, 12 নাম্বারে তোমাদের লেটার আসবে। এখানেও দেখো ফ্রেন্ড আর দেখছো, মানে ফ্রেন্ড, এই ফ্রেন্ডকে নিয়ে লেটার এবার 100% আসবে। তারপর 13 নাম্বারে তোমাদের এরকম বক্স থাকবে, এখানে নাম দিতে হবে। যেখানে যদি নাম দেওয়া থাকে যার নাম তার নাম দিবা, যদি নাম না দেওয়া থাকে তাহলে তোমাদের নাম দেওয়া। ফাদার্স নেমও এখানে যদি ফাদার্সের নাম দেওয়া থাকে দিবা, না থাকলে তোমাদের ফাদার্সের নাম, মাদার্স নেম, অ্যাড্রেস, এজ মানে বয়স দিবা। তারপরে এখন আমরা দেখলাম কত মডেল টেস্ট, আমরা কিন্তু যে মডেল টেস্ট দেখিয়েছি এখন আমরা পরবর্তী মডেল টেস্ট দেখব। মডেল টেস্ট এখন 11, এখন 11 নাম্বার মডেল টেস্ট যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে প্রথমে এই প্যাসেজটি থাকবে। তো এই প্যাসেজের পরে তোমাদের থাকবে হচ্ছে এই টিক চিহ্ন, ঠিক আছে, এইগুলা। তো এখানে টিক চিহ্ন দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে 2 নাম্বারে তোমাদের থাকবে হচ্ছে ট্রু ফলস, এই দ্রুত স্ক্রিনশট দাও। তারপরে 2 নাম্বার ট্রু ফলসের পরে তোমাদের 3 নাম্বারে থাকবে হচ্ছে সেন্টেন্স, সেন্টেন্সের পরে 4 নাম্বারে তোমাদের থাকবে কম্পোজিশন, ঠিক আছে। কম্পোজিশন পরে 5 নাম্বারে তোমাদের থাকবে এরকম একটি বক্স মিলকরণ। তারপরে 6 নাম্বারে এটা থাকবে, 7 নাম্বারে থাকবে তোমাদের এইগুলা, ঠিক আছে, সেন্টেন্স। এখন আমরা 8 নাম্বারে কি আসবে দেখব। এই যে 8 নাম্বার, এই যে দেখো 8 নাম্বারে তোমাদের এইগুলা থাকবে। 9 নাম্বারে থাকবে হচ্ছে ক্যাপিটাল লেটার, 9 নাম্বারে ক্যাপিটাল লেটার। তারপরে 10 নাম্বারে থাকবে হচ্ছে এরকম একটি বাস্কেট, ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে তোমাদের 11 নাম্বারে থাকবে হচ্ছে এই সেন্টেন্সটি, তারপরে এইগুলা। 12 নাম্বারে হচ্ছে লেটার, 12 নাম্বারের পরে 13 নাম্বারে এই যে সেম বক্স। তারপরে এখন আমরা মডেল কত দেখব, পরবর্তী মডেল দেখি কি আছে আমাদের, মডেল 12। হ্যাঁ, মডেল 12 এখন দেখায়। মডেল 12 যদি তোমাদের পরীক্ষায় হুবহু আসে তাহলে প্রথমে এরকম একটি প্যাসেজ থাকবে, এরকম একটি প্যাসেজ থাকবে। তারপরে প্যাসেজের পরে এই যে টিক চিহ্ন এ বি, এই যে সি ডি ই। তারপরে 2 নাম্বারে থাকবে যে ট্রু ফলস, 3 নাম্বারে থাকবে সেন্টেন্স, এখানে এ আর বি, এই যে এ আর বি দেওয়া আছে, আর বাকিগুলো এই যে এই পাশে আছে দেখায়।
এই যে সি নাম্বার, তারপরে 4 নাম্বারে থাকবে হচ্ছে কম্পোজিশন, 5 নাম্বারে এরকম একটি বক্স, তারপরে 6 নাম্বারে এরকম আরও একটি বক্স, তারপরে 7 নাম্বারে থাকবে কারেক্ট অ্যান্সার সেন্টেন্স, 8 নাম্বারে থাকবে এইগুলা, তারপরে 9 নাম্বারে থাকবে হচ্ছে ক্যাপিটাল লেটার, তারপরে 10 নাম্বারে থাকবে এরকম একটি বাস্কেট, 11 নাম্বারে এগুলা থাকবে, তারপরে 12 নাম্বারে লেটার, এখানেও ফ্রেন্ড, কারণ ফ্রেন্ড লেটারটি এবার 100% আসবে, 13 নাম্বারে থাকবে এরকম একটি বক্স, ঠিক আছে। তো এগুলাই থাকবে। এখানে আমি শুধু তোমাদের প্রশ্ন দেখিয়েছি, উত্তর দেই নাই। তো আজকের মতন এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর এইগুলোর উত্তর যদি পেতে চাও তাহলে আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমাকে এখান থেকে অ্যান্সারগুলো নিয়ে নিও। আর যদি একারাই পারো বা তোমাদের একা নিজেদের টেস্ট পেপার কেনা থাকে তাহলে এখানে তো অ্যান্সার বই দেওয়াই আছে।